শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল বানাচ্ছি হচ্ছে মশালা দোসা। আজকে হচ্ছে সানডে, স্নেহিল বাড়ি আছে। আমাকে এরকম ধরনের একটা ব্রেকফাস্ট করতেই হতো, কেন কি এর আগের ব্লগগুলোতে স্নেহিল যখন বম্বে ছিল দেখেছে যে আমি মশালা দোসা বানাচ্ছি, বাড়ি এসে অমনি আবদার কি মশালা দোসা বানাও। তো যাই হোক, আজকে দুপুরবেলা একটু বেরোবো দুপুরের দিকে বেড়াতে, যেহেতু আজকে সানডে, এই জন্য আজকে সকাল থেকে বেশি ব্লগ করিনি, জাস্ট দেখিয়েছি কি কি রান্না হয়েছে, কি কি খাওয়া দাওয়া করে আমি গেছি। তো চিকেনের ঝোল ভাত হয়েছে অবভিয়াসলি, যেহেতু সানডে এই জন্য।
হ্যালো গাইজ, হ্যাপি সানডে। আর আজকে হচ্ছে বাজে হচ্ছে এখন পৌনে ছটা। পৌনে ছটার সময় আমরা একটু ঘুরতে বেরোচ্ছি। কোথায় জানা যাচ্ছি সেটা এখন পর্যন্ত জানি না। আর যেখানে যাচ্ছি সেখানে হয়তো এখন বন্ধ হয়ে গেছে, টিকিট আগে থেকে বুক করা আছে। ভিজিপি বলে এখানে একটা জায়গা আছে যেখানে মেরিন কিংডম, মানে মাছ ফাছের সব ব্যাপার আছে, অ্যাকুরিয়াম, সেখানে যাচ্ছি। কিন্তু সেখানে নশো আছে না, যেখানে যাচ্ছি সেখানে হয়তো এখন বন্ধ হয়ে গেছে, কারণ কি পৌনে ছটা বাজে, আমাদের লেট হয়ে গেছে। আর সানডেতে আজকে চিকেন হয়েছে, তারপরে সকাল বেলায় দোসা বানিয়েছিলাম। আর আজকে সকাল থেকে ব্লগ করতেই পারিনি, ভাবছিলাম তাড়াতাড়ি বেড়াতে যাব, তখন থেকে ব্লগ শুরু করব। তো এখন বেরোচ্ছি, ব্লগ এখন এই জন্য শুরু করলাম। তো চলো ব্লগটা শুরু করে দিচ্ছি। আর কালকে রাতের ভিডিও ভাবছিলাম পোস্ট করব, কিন্তু একসাথে পোস্ট করে দেবো। তো যাই হোক, চলো ব্লগটা শুরু করে দিচ্ছি, দেখতে থাকো আমরা যেখানে যেখানে যাচ্ছি। সন্ধ্যেটা সানডেটা যেভাবে এনজয় করব, সানডে দুপুর থেকে তো শুধু রান্নাই চলছিল, যেভাবে এনজয় করবো এখন সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বিন্দু, সে হাই। হাই। তোমরা নিশ্চয়ই চেনো ওকে। আর তো চলো, আমিও রেডি হয়ে গেছি। আর গরম আছে, আমি জাস্ট এরকম একটা কুর্তা পরে নিয়েছি। তো চলো, এখানেও সবাই রেডি হয়ে গেছে।
ওই থেকে বলো তো আমি সানগ্লাস
চিকু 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 দেখ, সবাই বলবে যে খুবই ভালো হয়েছে, এটা ভালো লাগছে।
ভালো লাগছে না, শিম্পাঞ্জির মতো।
না শিম্পাঞ্জির মতো না। বুই টাটা করে দাও, টাটা টাটা করে দাও, বাবালে টাটা করে দাও। অতি কষ্টে চিকুর চুল বাঁধা হয়েছে গুড়িয়ার।
ফটোটা ভালো করে নিয়ে নেবো। ওকে তো গুন্ডা বানিয়ে দিয়েছো তুমি।
চিকু ঘ্যান ঘ্যান করছে, কারণ কি চিকুর পছন্দ না, কিন্তু ওকে পরে কিন্তু বেশ ভালো লাগছে।
ও লাল ঘড়িটা পরিয়ে দেখো, পরিয়ে দেবো।
তো চলো কোথায় যাওয়া যায় দেখা যাক। গরম আছে, প্রচন্ড বেশি গরম। আমরা চাও খেয়ে বেরোচ্ছি না, বাইরে গিয়ে চা খাবো। চলো। হুম, তো আমরা চলে এসেছি মারিন কিংডম, আর এখানে হচ্ছে ফিশ অ্যাকুরিয়াম আছে, অনেক রকমের ভ্যারাইটিস মাছ, তারপর মারিন লাইফ যেটা হয় সেটা এখানে সম্পূর্ণটা আছে। ভেতরে গেলে তোমরা সবই দেখতে পাবে। এর আগে দু তিনবার এসছি আমি, আর সেটা নিয়ে ব্লগও আছে। এটা থার্ড টাইম আসছি। আর এখানে টিকিট কাটতে হবে প্রথমে, তো ওটাই টিকিট কাটাকাটি চলছে। আর গুড়িয়াকে নিয়ে লাস্ট যখন এসছি তখন হচ্ছে নভেম্বর ডিসেম্বরের দিকে, মানে পুজোর পর পর। তো তখন এসে গুড়িয়া খুবই মানে এনজয় করেছিল আর কি, তো এই জন্য আবার আনা হয়েছে। তখন তো ছোট ছিল, হাঁটতে পারতো না, তারপরেও মাছগুলোকে দেখে দেখে না বড় খুশি হয়েছিল, এই কারণে আবার ওকে নিয়ে আসা হয়েছে।
কত পরিষ্কার।
তো এখানে তো ভ্যারাইটিস মাছ দেখে সবারই খুবই ভালো লাগছিলো, সবাই প্রচণ্ড এনজয় করছিলো, স্পেশালি আমার শাশুড়ি মা শ্বশুরমশাই এরা, আর বাচ্চারা তো করছিল। সবচেয়ে বেশি অখুশি যে ছিল সেটা হচ্ছে আমি, কেন কি দুবার দেখার পর আর ইন্টারেস্ট থাকে না। মানে একটা জিনিস মানুষ বারবার কি করে দেখতে পারে, আমার সাথে তো এটা হয়, একবার দেখে নিয়েছি মানে বাস, আর সেকেন্ড টাইম আসবো না। কিন্তু কি করার আছে, বাচ্চাদের এত বেশি পছন্দ, আর বাচ্চাদের পছন্দ মানে আমাকে ইচ্ছা না হলেও পছন্দ তো করতেই হবে, ওদের খুশি আমার কাছে খুশি। আর এই মাছটাকে দেখো পুরো দৈত্যের মতো দেখতে, কি যেন একটা নাম ওখানেই লেখা ছিল, পড়লাম বটে, কিন্তু এত কঠিন নাম কি ভুলেই গেলাম। আর এই যে এগুলো হচ্ছে স্টারফিশ, আর স্টারফিশ এখানে তুমি ছুতে পারবে, মানে তোমরা ছুতে পারবে, একটুখানি টাচ করতে দিচ্ছে, বেশি না, একবার করে টাচ করতে পারবে। আমি তো টাচও করিনি বাবা, খুব ভয় লাগে। আর এই দেখো, এই হচ্ছে স্টিংরে, স্টিংরের লেজ থেকে বলে চাবুক তৈরি হয়, তো স্টিংরে। আর গুড়িয়া বারবার এদিক ওদিক ছুটছে বলে আমাদের ধ্যান থাকুক না থাকুক, ওর দাদার কিন্তু বেশ ধ্যান আছে, মানে বোন কোন দিকে যাচ্ছে কোথায় যাচ্ছে দাদার খুব বেশি ধ্যান আছে। তারপরেই আমরা পাশের একটা জায়গায় চলে গেলাম, পাশেই এটা ছিল, মানে এটা পুরো স্পোর্টসের মতো একটা জায়গা, মানে প্রচুর তোমরা রাইডস করতে পারবে। তারপরে এখানে অনেক ধরনের রাইডিংস আছে, তারপর বাচ্চাদের খেলার জায়গা আছে, বড়দেরও আছে ছোটদেরও আছে। তো আমরা বড়রাই বসে পড়লাম, এটা বড়দের, ছোটরা অ্যালাউড না, মানে চিকুকে এখানে অ্যালাউ করলো না বসার জন্য। তো আমরা বসলাম, এটা ওপরে যাবে আবার নিচে আসবে। কি যে মানে যাতা ছিল কি বলবো, কেউ তোমরা এরকম ট্রাই করো। দুবার কি তিনবার দিল, আর এত বেশি তলপেটে লাগছিল না কি বলবো, যখন ওই ব্রেকগুলো হচ্ছিল। তো যাই হোক, চারিপাশটা এমনি মহলটা বেশ ভালো। আর এখানে সব বাচ্চারা খেলতে পারবে, মানে এখান দিয়ে পুরো ওরা খেলতে পারবে, বড় বাচ্চা ছোট বাচ্চা সব আলাদা আলাদা রকমভাবে আছে আর কি। চিকু তো এখানে খুব এনজয় করছিল, আর চিকুর সাথে সাথে গুড়িয়াও খুব এনজয় করছিল। আমারও বেশ ভালো লাগছিল জায়গাগুলো, মানে বড়দেরও অনেক কিছু আছে এখানে করার মতো, তো সেই জিনিসগুলো বেশ ভালো। আর গুড়িয়া দেখো এত এনজয় করছে, এত এনজয় করছে, মানে আশেপাশের যে বাচ্চাগুলো আছে তারাও গুড়িয়ার সাথে এসে খেলছিল আর কি। খুব এনজয় করেছে মেয়েটা আমার, আর ছেলেটাও খুব এনজয় করেছে। বেশ ভালোই ছিল জায়গাটা, তোমরা আসতে পারো বাচ্চাদের নিয়ে। তো আমরা ঘোরা টোরার পর চলে এলাম রেস্টুরেন্টে ডিনার করতে। আমরা এসেছি মেনল্যান্ড চায়না, আর এখানে আমার চাইনিজ খেতে এত বেশি ভালো লাগে, স্পেশালি আমি চাইনিজ খাওয়ার জন্য এখানে আসি। তো আমার বার্থডেতেও এসেছিলাম, আর খুবই ভালো অ্যাম্বিয়েন্স এখানে, আর চাইনিজ জাস্ট ফাটাফাটি পাওয়া যায়। তো অবশ্যই এখানে তোমরা আসতে পারো মেনল্যান্ড চায়নাতে, একটু এক্সপেন্সিভ কিন্তু অসাধারণ খাবার থাকে। তো আমার যেটা ফেভারেট সেটা হচ্ছে সসিওয়ালা ড্রামস্টিক, আর তার সাথে নিয়েছি মিক্সড ফ্রাইড রাইস, যার মধ্যে কোনো রকম মাটন ছিল না, আমি উইদাউট মাটন খেয়েছি। আর এখানে ছিল চিলি চিকেন, আর মাম্মিরা নিয়েছে মিক্সড নুডলস, আর চিকু নিয়েছে ভেজ নুডলস, তার সাথে ছিল ভেজ ডাম্পলিন। তো অনেক ধরনের খাবার ট্রাই করেছি, মহিতো ছিল। আর যারা বাঙালিরা তোমরা চেন্নাইয়ে আছো তারা অবশ্যই একবার মেনল্যান্ড চায়নাতে এসে চাইনিজ ট্রাই করে যেও, খুবই ভালো। তো চলো এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, ডিনার সেরে। আর আমরা যখন খেতে বসেছি তখন দেখলাম বাইরে বৃষ্টির আওয়াজ হচ্ছিল, বাইরে বেরিয়ে দেখি বৃষ্টি হয়ে গেছে এক পশলা। তো চলো এবার বাড়ি যাওয়া যাক।
হ্যালো গাইজ, আজকে হচ্ছে নেক্সট ডে সোমবার, আর এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। সাড়ে বারোটা সাড়ে বারোটার সময় রান্না করছি। আর আজকে তোমরা তো সবাই জানো ছুটি আছে ঈদের জন্য,
তো সবাইকে জানাই ঈদ মোবারক, আর খুব ভালো করে ঈদ কাটাও, এনজয় করো। আর আজকে আমি এখন রান্না বসিয়েছি, রান্না করছি। কাল থেকে চিকুর স্কুল, স্নেহিলের অফিস সব শুরু হয়ে যাবে। আর কালকে ফেরার পর না কন্টিনিউ করতে পারিনি, কেন কি অনেক রাত্রে বাড়ি ফিরেছি, প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে তখন। তারপরে মেয়ে মেয়েকে খাইয়ে শোয়াতে শোয়াতে বাচ্চাদেরকেই টাইম হয়ে গেছিলো, তারপর আর ভিডিও অনই করিনি। তো এখন রান্না করছি, কি রান্না করছি তোমাদেরকে দেখাচ্ছি। আর ব্লগটাকে আমি শেষ করার জন্যই আজকে এলাম আর কি এখন। তো চলো আগে রান্নাটা দেখাই। তো এখানে হচ্ছে ফ্যানটা অফ করি, এখানে হচ্ছে আজকে প্রন মালাইকারি। তো দেখতে পাচ্ছ মশলা কষানো হচ্ছে, আর এখানে প্রন মালাইকারি হচ্ছে। আর এই যে নারকেলের দুধ, এটা খুব ভালো, এই নারকেলের দুধ দিয়ে বানাবো। আর এখানে মোটামুটি আজকের রান্না হয়ে গেছে। কালকের একটুখানি চিকেন আছে যেটা মাইক্রোওয়েভে গরম করা হয়েছে, আর কাঁকরোল ভাজা, এখানে ভাত, আর এখানে শাক। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চে হবে, একদম হালকা হালকা, হালকা না। আর রাত্রিবেলায় হবে ডিম, ডিম সেদ্ধ করে রাখা হয়েছে, এখনই বানিয়ে নেওয়া হবে যাতে রাতে কোনো কিছু না থাকে। আর আমি প্রচন্ড ব্যস্ত, কেন কি চিকুকে পড়াতে হচ্ছে, ওদের ক্লাস টেস্ট নেবে আর কি। স্কুল খুলে বলেছিলাম না এক্সাম চালু হয়ে যাবে, তো ক্লাস টেস্টের জন্য ওকে নিয়ে একটু ব্যস্ত আছি। এখনই পড়িয়ে উঠলাম আর কি সকাল থেকে, জন্য আজকে ব্লগ করতে পারিনি। আর এটাই রান্না করছি এখন, আবার স্নান টান করিয়ে পড়াতে বসাবো। তো চলো ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। আর তো চলো এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।